কোন দেশে গ্রীষ্মকালে ক্রিসমাস পালন করা হয়?
Option A Australia, option B U S A, option C Great Britain, option D Canada. Time start.
সঠিক উত্তর option A Australia. Next question, হিমোগ্লোবিনের কাজ হলো? অপশন এ রক্তাল্পতা রোধ করা, অপশন বি ব্যাকটেরিয়া ধ্বংস করা, অপশন সি অক্সিজেন পরিবহন করা, অপশন ডি শক্তির ব্যবহার করা।
Time start. সঠিক উত্তর অপশন সি অক্সিজেন পরিবহন করা। নেক্সট কোশ্চেন, ভিটামিন এর অভাবে কি রোগ হয়? অপশন এ রাতকানা, option B scurvy, option C ricket, option D চুল পড়া। Time start. সঠিক উত্তর অপশন এ রাতকানা।
নেক্সট কোশ্চেন, সৌরজগতের সবচেয়ে উত্তপ্ত গ্রহ কোনটি? অপশন এ বুধ, অপশন বি বৃহস্পতি, অপশন সি শনি, অপশন ডি শুক্র। Time start. সঠিক উত্তর অপশন ডি শুক্র। নেক্সট কোশ্চেন, হিমালয়ের রানী বলা হয়?
অপশন এ কাশ্মীরকে, অপশন বি দেরাদুনকে, অপশন সি দার্জিলিংকে, অপশন ডি লাদাখকে। Time start. সঠিক উত্তর অপশন সি দার্জিলিংকে।
নেক্সট কোশ্চেন, এশিয়ার আলো কাকে বলা হয়? Option A Mahavir, option B Ashoka,
option C Gautam Buddha, option D Akbar. Time start.
সঠিক উত্তর অপশন সি গৌতম বুদ্ধকে বলা হয়। নেক্সট কোশ্চেন, কোন দেশের লোক সোনার টয়লেট ব্যবহার করে? Option A Bharat, option B Bangladesh, option C Pakistan, option D Saudi Arab. Time start. সঠিক উত্তর option D Saudi Arab.
Next question, কোন জীব বাচ্চা জন্ম দেওয়ার সাথে সাথেই মারা যায়? অপশন এ সাপ, অপশন বি বিড়াল, অপশন সি ইঁদুর, অপশন ডি বিচ্ছু। Time start.
সঠিক উত্তর অপশন ডি বিচ্ছু। নেক্সট কোশ্চেন, কোন জীব একটা জিনিসকে দুটো দেখে? অপশন এ হাতি, অপশন বি বিড়াল, অপশন সি কুকুর, অপশন ডি শিয়াল। Time start. সঠিক উত্তর অপশন এ হাতি। লাস্ট কোশ্চেন, সবচেয়ে ছোট মহিলা কোন দেশে রয়েছে? Option A Nepal, option B Bharat, option C Sri Lanka, option D চীন। Time start. সঠিক উত্তর অপশন বি ভারত।